আমি মুসলমান, আমি একজন মুসলমান মেয়েকে বিয়ে করেছি। আমার ঘরের মধ্যে ভারতের স্টার জলসা জি বাংলা চলার কারণে হিন্দুদের পূজার নাটক বাজবে, আর এই নাটক চলতে গিয়ে হরি হরি লো লো এরকম পূজার বাদ্য বাজবে। আমি জীবন থাকা অবস্থায় আমার ঘরের মধ্যে স্টার জলসা জি বাংলা চলবে। খালি এই জবান খুলে দেখেন বউগুলা কত ভালো হয়। আমাদের অধিকাংশ বউ নষ্ট হয়ে গেছে, যেরকম ঠিক কিনা? আজকে আমার মা বোনদের জন্য বলবো, মা কষ্ট করে যারা পর্দার অন্তরালে বসে শুনতেছেন একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমাদের কলিজার মধ্যে ভয় করতে হবে কার? আরো জোরে জোরসে বলুন। আল্লাহর ভয় করতে গেলে দুইটা জিনিস খেয়াল করা লাগবে। এক নম্বর হলো কেউ না দেখলেও আল্লাহ দেখতেছে, আর দুই নম্বর হলো কেউ না লিখলেও দুই ফেরেশতা লিখতেছে। দেখতেছে কে? লিখতেছে কে? কি ফেরেশতা? দেখছেন, কেরামান কাতিবিন। কেরামান মানে সম্মানিত, কাতিবিন মানে দুইজন ফেরেশতা। আমরা দুই ফেরেশতার নাম দিছি কেরামান কাতিবিন। আসলে ফেরেশতার নাম না, কেরামান মানে সম্মানিত, কাতিবিন হলো দুইজন সম্মানিত ফেরেশতা লেখে। এরা ইচ্ছা মতো লেখে না, কম বেশিও করবে না, ঠিক কিনা বলেন? এ সম্পর্কে একটা গান আছে, আপনারা জানেন? তোমার দুই কান্দে দুই মোহরি লিখিতেছেন ডায়েরি, দলিল দেখে রায় দিবে টাকা পয়সার নাই কারবার। যদি মুসলমান বিশ্বাস করে আল্লাহ দেখতেছে, ফেরেশতারা লিখতেছে, তাহলে একই মুসলমানের বাচ্চা দশটা ভোট মারবার পারবে না, কারণ দশটা ভোট মারলে তার বাপও দশটা হবে। ধরে কোন কথা ঠিক কি না? আপনাদের বাপ কয়টা? তাহলে একই বাপের জন্ম হয়ে খালি ঘটা ঘট ঘটা ঘট। কি কে দেখতেছে? হ্যাঁ কে দেখতেছে? আর দুই ফেরেশতা ঘুমাইছে নাকি? এই যখন যে ওয়াজ হয় তখন সেটা শোনো। আপনারা বলেন দুই ফেরেশতা কি ঘুমাইছে? ওরা কি লিখতেছে? তাহলে আল্লাহ দেখতেছে, ফেরেশতারা লিখতেছে। একটা বিশ্বাস যদি আনতে পারে না, আত্তাকুল্লাহ, আল্লাহর ভয়, এই ডিগ্রি আপনাদের অর্জন হয়ে যাবে। আমাদের ভয় করতে হবে কাকে? কিভাবে? হাক্কা তুকাতিহি, হাক্কা তুকাতিহি, ভয় করার মতন ভয় করা লাগবে। ভয় করার মতন ভয় করতে গেলে প্রধানমন্ত্রী পাঁচশো চৌষট্টি মসজিদ বানায় দিলে মুসল্লি হবে না। মুসল্লি বানাবার গেলে আল্লাহর কোরআনের আইন লাগবে। ধরে কোন ঠিক কি না? এক নেতা বলতেছে আমাদের প্রধানমন্ত্রী পাঁচশো চৌষট্টির মসজিদ বানা দিছে, কিন্তু ভিতরে ঢুকে দেখেন মুসল্লি নেই।
কিরে, পাঁচ লক্ষ মসজিদ বানায় দিলেও লাভ হবে না যদি মুসল্লির উৎপাদন না হয়। জোরে কোন কথা ঠিক কিনা? তাহলে মুসল্লি উৎপাদন করতে গেলে খালি মসজিদ বানালে হবে না, মসজিদের মধ্যে ঢুকার আইনও আল্লাহর কোরআনে চালু করা লাগবে। জোরে কোন ঠিক কিনা? হ্যাঁ, এই জন্য আল্লাহ বললেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, মুসলমানের মধ্যে কাউকে যখন জমিনের মধ্যে ক্ষমতা দেওয়া হবে, তার এক নম্বর দায়িত্ব হলো আকামুস সালাত, নামাজ কায়েম করা। লাইলাতুল মেরাজ রজব চাঁদে নবী মক্কায় নামাজ পাইলেন। নামাজ পাওয়ার পরেও নবী তিন বছর মক্কায় ছিলেন, কিন্তু নামাজ কায়েম করতে পারলেন না। কারণ নামাজ কায়েম করতে গেলে যিনি ইমাম হবেন তাকেই নেতা হওয়া লাগবে। কিন্তু মক্কায় নবী ছিল ইমাম, আর নেতার নাম হলো আবু জেহেল। আমার কথাকে বুঝতে পারলেন? নামাজ কায়েম করবার গেলে কি হওয়া লাগবে? যিনি ইমাম হবেন তাকেই নেতা হওয়া লাগবে। আপনারা বলেন তো মক্কার খবর কি? এই মক্কার খবর হচ্ছে আল্লাহর নবী হলেন ইমাম, আর নেতার নাম কি? সবাই জোরে কর, নাম কি? নামাজ কায়েম হচ্ছে? আল্লাহ দেখলেন একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় ফায়সা খারাপি থেকে বাঁচাই দিতে। সেই নামাজ কায়েম করার জন্য নবীকে হিজরত করে পাঠালেন মদিনায়। নবী মদিনায় আসার পরে সর্বপ্রথম একটা মসজিদ নির্মাণ করলেন, যেই মসজিদের নাম হলো মসজিদে কোবা। সেই মসজিদে কেউ যদি দুই রাকাত নামাজ পড়ে, আল্লাহ খুশি হয়ে তার আমল নামায় একটা ওমরা হজের সওয়াব দিয়া দেয়। সবাই সুবহানাল্লাহ বলতেছে না, কিসের সওয়াব? একটা ওমরা হজের সওয়াব পাওয়া যায়। সে মসজিদের নাম হলো কোবা। কোবা পল্লী, আমি কয়েকবার সেই মসজিদে নামাজ পড়ছি, মদিনার কোবা পল্লীতে সেই মসজিদ। আল্লাহর নবী মদিনায় এসে নামাজ কায়েম করলেন। কয় ওয়াক্ত? কথা কয় না, কয় ওয়াক্ত? নামাজ নামাজ না পড়লে কি হয়? এই যুবকেরা, তোমরা কারা কারা ঈশান নামাজ পড়ো না হাত তোলো, তা বলবো না, হাত তোলো বলবো না, খালি মনে মনে চিন্তা করো কারা কারা নামাজ না পড়ে ওয়াজ শুনতেছে।
আর কারা কারা ফজরের নামাজ পড়বেন না, তাহলে হিসাব হয়ে যাবে।
না না, যারা ঈশান নামাজ না পড়ে ওয়াজ শুনতেছেন, এরা যে ফজর পড়বি না এটা তো হিসাব করলেই দেখা যায়। হিসাব বোঝেন না, অঙ্ক বোঝেন না।
কারণ ফজরের সময় ঠান্ডা কম না বেশি? এখন যদি কোনো যুবক আসসালাতু খায়রুম মিনান নাম শোনার সাথে সাথে ল্যাপ তোষককে ঘৃণা করে, কি করবে? যে আল্লাহর মুয়াজ্জিন আমাকে ডাকতেছে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলে, আর আমার গায়ে বুকের উপরে ল্যাপ থাকবে, এই মুসলমানের বাচ্চা, এই বলে ল্যাপকে ফেলা দিয়ে ঠান্ডা পানিতে উজু করে যখন মসজিদে যাবে, ফেরেশতারা বলবে আল্লাহ এই বান্দার রেজাল্ট কি? আল্লাহ বলতেছে বর্তমানে বাংলাদেশে যদি বদর যুদ্ধ থাকতো এ বদর যুদ্ধের সৈনিক হয়ে যেত। ধরে কারণ সুবহানাল্লাহ। ফজরের নামাজ জামাতে না পড়লে, কেউ যদি বাড়িতে আদায় করে জামাতে না পড়ে, তার মধ্যে মোনাফিকি, জোরে কন কি ফিকি। আল্লাহর বান্দার আল্লাহ সালাত আলা ইমানা, যার নামাজ নাই তার কোনো ইমান নাই। লা সালাত আলা দিনা, যার নামাজ নাই তার কোনো ধর্ম নাই। বাইনাল আব্দ ওয়াল কুফরি তরক সালাত, বান্দা আর কাফের মধ্যে পৃথক করার জিনিসটার নামই হলো নামাজ। আল্লাহর নবী পাঁচ ওয়াক্ত নামাজ মদিনায় কায়েম করলেন। নবী সর্বপ্রথম সেই নামাজের আজান দেওয়ার জন্য বেলালকে হুকুম দিলেন, সে নামাজের নাম হলো জোহরের নামাজ। জোরে বলেন কি নামাজ? হযরত বেলাল মিনারে চড়ে যখন আজান দিচ্ছে, আজান দেওয়ার সময় বেলালের কানের মধ্যে আঙ্গুল ঢুকায় রাসূল বলতেছেন, এত জোরে আজান দিবে তোমার আজানের শব্দটা আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। হযরত বেলাল আজান দেয়, সর্বপ্রথম যেই নামাজ জামাতে শুরু হয়েছে সেই নামাজের নাম হলো জোহরের নামাজ। আল্লাহর নবী বললেন, আমার জাতির পিতা হযরত ইব্রাহিমকে আগুনের চুলার মধ্যে যখন ফেলে দিল, ওই সময় আগুনের চুলা আল্লাহ শান্তির বাগান বানায় দিল। ওই শান্তির বাগান পাওয়ার পরে শুকরিয়া তান যে চার রাকাত নামাজ আদায় করেছিল, ওই চার রাকাত নামাজ আল্লাহর এতই ভালো লাগলো, আল্লাহ ডাকলেন, নবী গো, আপনার উম্মতের জন্যে ইব্রাহিম নবীর চার রাকাত নামাজ জোহর হিসাবে দিয়ে দিলাম। আপনার উম্মতেরা জোহরের চার রাকাত ফরজ যখন জামাতে আদায় করবে, ইব্রাহিম নবীর সম পরিমাণ সওয়াব আমি আল্লাহ দিয়া দিব। আবু জেহেল চিন্তায় পড়ে গেল, খেরে গভীর রাত্রে মক্কা থেকে মদিনায় হিজরত করলো, মদিনায় যায় কি করতেছে রে? নবী কিন্তু কোনো সময় চিন্তা করেনি যে আমি মক্কা থেকে মদিনায় আসলাম, মক্কা আবু জেহেলকে দিয়ে এলাম, আবু জেহেল কি